7 টাকা 33 পয়সা, 7 টাকা 33 পয়সা আমরা প্রত্যেক খামারি, প্রত্যেক ভোক্তার হাতে ডিম পৌঁছে দিয়েছি।
চাঁদাবাজের কারণে ভোক্তা পর্যায়ে খোলাবাজারে ডিম বিক্রি করতে পারছেন না খামারিরা। প্রশাসন এবং কৃষি বিপণনের সহযোগিতা চাচ্ছেন খামারিরা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ।
আমাদের লোকজন মারধর করলো, এই সন্ত্রাসী বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি।
চাঁদাবাজদের কারণে খোলা বাজারে ডিম বিক্রি করতে পারছেন না খামারিরা। চাঁদা না দিলে জীবননাশের হুমকি সহ মারধরের শিকার হতে হচ্ছে ব্যবসায়ীদের। ফলে খোলা বাজারে সরাসরি ভোক্তাদের কাছে ডিম বিক্রি করতে পারছেন না খামারিরা। তাই কৃষি বিপণন অধিদপ্তর সহ পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন খামারিরা। শুক্রবার বাগেরহাটের কচুয়া থানার বাদলা বাজারে ডিম বিক্রি করতে গেলে আল আমিন মেডিকেলের সাইফুল ইসলাম ও তার তত্ত্বাবধানে আরও কিছু দুষ্কৃতিকারীরা 20,000 টাকা চাঁদা দাবি করে এবং তাদেরকে মারধর করা হয়। কৃষি বিপণন অধিদপ্তরের সহযোগিতায় ব্যানার দিয়ে এবং মাইকিং করে সরাসরি ভোক্তা পর্যায়ে ডিম বিক্রির উদ্যোগ নিয়েছিলেন এনায়েত পোলট্রি ফার্মের মালিক এনায়েত হোসেন। সেই মহৎ উদ্যোগ ভেস্তে যাওয়া শুরু করেছে চাঁদাবাজদের কারণে। স্বরূপকাঠি, কাউখালী, পিরোজপুর সহ বিভিন্ন জায়গায় ডিম বিক্রি করছিলেন এনায়েত পোলট্রি ফার্মের লোকজন। শুক্রবার বাগেরহাটের কচুয়া থানার বাদলা বাজারে ডিম বিক্রি করতে গেলে বিপত্তি বাজে সেখানে। একদল চাঁদাবাজরা নষ্ট ডিম বিক্রি করার অভিযোগ এনে 20,000 টাকা চাঁদা দাবি করে। টাকা দিতে অস্বীকৃতি জানালে চাঁদাবাজরা গাড়িতে থাকা লোকজনকে মারধর শুরু করে। এক একজনকে বিভিন্ন স্থানে নিয়ে মারধর করা হয় এবং 20,000 টাকা দাবি করা হয়। এক পর্যায়ে হাতে থাকা হ্যান্ড মাইকটি ছিনিয়ে নিয়ে যাওয়া হয় এবং ক্যাশ থেকে 5,000 টাকা নিয়ে যাওয়া হয়। আর কখনও সেখানে ডিম বিক্রি করতে নিষেধ করা হয়। যদি ডিম বিক্রি করে তাহলে জানে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। পরে ঘটনাটি এনায়েত পোলট্রির পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেনকে জানালে সে সাথে সাথে 999-এ কল দিয়ে সেখানে পুলিশ আসতে বললে চাঁদাবাজরা চলে যায়। এ বিষয়ে এনায়েত পোলট্রি ফার্মের পরিচালক মোহাম্মদ এনায়েত হোসেন সাউথ বাংলা নিউজকে জানান,
20,000 টাকা চাওয়ার পরে এক পর্যায়ে দর কষাকষি করে ওদের কাছে 5,000 টাকা চাঁদা নিল, আমাদের হ্যান্ড মাইক রেখে দিল এবং কিছু লোক ডিম ফেরত না দিয়ে টাকা নিল। এরপর ওদেরকে খুব ভয়ভীতি দেখাই যে তাড়াতাড়ি এখান থেকে যা, নাইলে পরাণ যদি বাঁচতে চাও এখান থেকে যাও, আর কোনোদিন আসবি না। হ্যাঁ, এইটা বললা ওখান থেকে ওদেরকে খুব ভয় দেখাইলো। এমনকি পুলিশের সাহসে ওরা বসতে সাহস পায় নাই। ওরা ওদের জানে বাঁচার তাগিদে ওরা চলে আসলো, সবাই ভয়ভীতি পাইয়ে চলে আসলো। এখন ওরা সেই বাগেরহাটে যাইতে সাহস পাচ্ছে না, যেহেতু বাগেরহাট থানা থেকে বলছিল, কমপ্লেন নাম্বার বলছিল যে আপনারা আসেন, কিন্তু ওরা সেখানে যাইতে সাহস পাইতেছে না। এমত অবস্থা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সাংবাদিকদের মাধ্যমে এটা পৌঁছাতে চাই বা বলতে চাই যে আমাদের এই যে আমাদের মাইকিং করা মাইক রেখে দিল, টাকা রাখলো। আমরা যেহেতু মূলত বাংলাদেশের যারা ভোক্তা, যারা ডিম খাবে, তারা কম দামে পেতে চায়, খামারি তাদের ন্যায্য মূল্য পেতে চায়। সেখানে মাঝে অনেকগুলো পর্যায় থাকে, যেমন আমরা খামারিরা বিক্রি করি আড়তদারের কাছে, আড়তদার বিক্রি করে আর এক আড়তদারের কাছে, সেই আড়তদারের কাছ থেকে নেয় এক মুদি দোকানদার, সেই মুদি দোকানদারের কাছ থেকে যায় ভোক্তায়। এই পাঁচটা হাটে অনেক ডিম নষ্ট হয় এবং তাদের প্রত্যেকের কম বেশি লাভ দরকার হয়। সেই কারণে আমরা খামারিরা ডিম পাই 6 টাকা 70 পয়সা, 80 পয়সা বা 7 টাকা। সেই ডিমটা ভোক্তা পাইতেছে 10 টাকায়। আমরা সেখানে ভোক্তার সুবিধার্থে কৃষি বিপণন কর্মকর্তার মাধ্যমে কম দামে ডিম মার্কেটিং করার প্রচেষ্টা এগিয়ে আসছিলাম, কিন্তু সেইখানে কতিপয় ডিম ব্যবসায়ী কুচক্রী মহল জড়িত আছে কিনা জানি না, কিছু চাঁদাবাজির কারণে সেই ডিমটা আমরা বিক্রি করতে ব্যর্থ হই। এমত অবস্থায় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা বা বিভিন্ন পর্যায়ে যারা আছেন, তাদের মাধ্যমে আমরা বলতে চাই যে কম দামে কিভাবে ভোক্তা ডিম পাবে এবং খামারে কিভাবে ন্যায্য মূল্য পাবে। এখানে যদি আমরা মাইকিং করে এভাবে আমরা যে ডিমটা মার্কেটে কম চলছে বিক্রি করতে গেলে দেখা যায় খামারি আমরা ডিম বিক্রি করছি 220 টাকা টেরে, তাতে এক একটি ডিম পড়ে আপনার 10 টাকা, 7 টাকা 33 পয়সা। 7 টাকা 33 পয়সা আমরা প্রত্যেক খামারি, প্রত্যেক ভোক্তার হাতে ডিম পৌঁছে দিয়েছি। পার পিস ডিম 7 টাকা 33 পয়সা, অর্থাৎ 29 টাকা, 30 টাকার নিচে হালি, 29 টাকা হালিতে আমরা ডিম পৌঁছে দিচ্ছিলাম। এবং ওজন হলো সাদা ডিম, ওজন হলো 1 কেজি 800 গ্রাম, 900 গ্রাম, সেই পর্যায়ের ডিম। এখন সেইখানে আমরা সেই ভোক্তার কাছে কম পর্যায়ে কম দামে ডিম বিক্রি করার কোনো কৌশল পাচ্ছি না এবং আমাদেরকে খুব ভয়ভীতি দেখালো, আমাদের লোকজন মারধর করলো। এই সন্ত্রাসী বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি।